বাংলাদেশের এলডিসি বা স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের প্রস্তুতিকে কেন্দ্র করে রাজধানীতে উচ্চ পর্যায়ের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক muhammad yunus সংশ্লিষ্ট সবাইকে পূর্ণ গতিতে কাজ করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, We have to move in full speed, আমাদের পূর্ণ গতিতে এগোতে হবে, এখন আর দেরির সুযোগ নেই। পনেরোই এপ্রিল মঙ্গলবার ঢাকায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে এলডিসি উত্তরণ বিষয়ক এই পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন অধ্যাপক yunus। তিনি বলেছেন, এলডিসি উত্তরণের বিষয়ে আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, এখন পূর্ণ উদ্যমে কাজ এগিয়ে নিতে হবে। সে অনুযায়ী যত ধরনের প্রস্তুতি দরকার সে প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এরপর বিকেলে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম প্রধান উপদেষ্টার বরাত দিয়ে এ তথ্য জানান। শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন উত্তরণের প্রক্রিয়া সার্বক্ষণিকভাবে মনিটরিং করার জন্য একটি ডেডিকেটেড টিম গঠন করতে হবে, যাতে এই রূপান্তরের সময় কোনো খাত ক্ষতিগ্রস্ত না হয়। শফিকুল আলম বলেন, অধ্যাপক yunus বাংলাদেশকে দক্ষিণ এশীয় অঞ্চলের উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে তোলার কথা বারবার বলে আসছেন। তিনি আজ বলেছেন, এলডিসি উত্তরণের পরেই এই কাজে যেন আরও গতি পায়। সভায় এলডিসি গ্র্যাজুয়েশন বিশেষজ্ঞ কমিটির প্রধান ডক্টর আনিসুজ্জামান চৌধুরী একটি বিস্তারিত পেপার উপস্থাপন করেন। এ সময় উপস্থিত ছিলেন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন, বাণিজ্য উপদেষ্টা বশির উদ্দিন, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ এবং শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। এছাড়াও ছিলেন পরিবেশ ও বন উপদেষ্টা রেজওয়ানা হাসান চৌধুরী, মানবাধিকার কর্মী আদিলুর রহমান খান, প্রধান উপদেষ্টার ইকোনমিক অ্যাফেয়ার্স বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বিনিয়োগ বোর্ডের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী এবং বাংলাদেশ ব্যাংকের চেয়ারম্যান আহসান এইচ মনসুর। প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের উত্তরে ডক্টর আনিসুজ্জামান জানান, রপ্তানি খাত বিশেষ করে পোশাক শিল্পে যাতে কোনো নেতিবাচক প্রভাব না পড়ে সে বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের মাধ্যমে শ্রম পরিবেশে দৃশ্যমান উন্নতি হবে, যা বিদেশি ক্রেতাদের আস্থা বৃদ্ধিতে সহায়ক হবে। প্রসঙ্গত, উনিশশো পঁচাত্তর সালে স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয় বাংলাদেশ। এরপর দীর্ঘ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে উন্নয়ন সূচকে ধীরে ধীরে অগ্রসর হয়েছে। জাতিসংঘের নির্ধারিত তিনটি সূচক, আয়, মানব সম্পদ সূচক এবং অর্থনৈতিক ভঙ্গুরতা, এই তিনটির মানদণ্ড পূরণের পর বাংলাদেশ দুই হাজার আঠারো এবং দুই হাজার একুশ সালে দুটি পর্যবেক্ষণ পরীক্ষায় উত্তীর্ণ হয়। এর ধারাবাহিকতায় দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণের চূড়ান্ত স্বীকৃতি পেতে যাচ্ছে। তবে এই উত্তরণের সঙ্গে কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন বহুপাক্ষিক এবং দ্বিপাক্ষিক উন্নয়ন সহযোগিতা, রপ্তানি শুল্কমুক্ত প্রবেশাধিকার এবং কিছু বিশেষ সুবিধা যা বাংলাদেশ এতদিন ভোগ করে এসেছে তা এখন ধীরে ধীরে হ্রাস পাবে।
এই প্রেক্ষাপটে সরকার চায় প্রস্তুতি যেন এমনভাবে নেওয়া হয় যাতে দেশ এসব সুবিধা হারালেও নিজের সক্ষমতার ভিত্তিতে বিশ্ববাজারে প্রতিযোগিতা করতে পারে। এজন্য কিছু বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে, যেমন অবকাঠামো উন্নয়ন, উৎপাদন খাতের দক্ষতা বৃদ্ধি, প্রযুক্তি হস্তান্তর, মানব সম্পদ উন্নয়ন এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিতকরণ। প্রধান উপদেষ্টার নেতৃত্বে এই উত্তরণকে সফল করতে এখন সর্বাত্মক প্রস্তুতি প্রয়োজন। বিশেষজ্ঞরা বলছেন, এই যাত্রা কেবল সরকারি উদ্যোগে সীমাবদ্ধ থাকলে হবে না। এর জন্য প্রয়োজন বেসরকারি খাত, নাগরিক সমাজ এবং আন্তর্জাতিক অংশীদারদের সক্রিয় অংশগ্রহণ। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আপনার মতামত জানাতে ভুলবেন না। এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।